নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন চতুর্থ শ্রেণীর অঙ্ক তিন নম্বর স্কুল তারকেশ্বর বিদ্যামন্দির ও বর্ধমান বিদ্যার্থী ভবন প্রাইমারি বালিকা বিদ্যালয় সমাধান করব। তো বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। এক নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, দু হাজার চব্বিশ সালের দিন সংখ্যা হলো তিনশো ছেষট্টি দিন। নাম্বার খ, পাঁচ দুই শূন্য তিন দ্বারা গঠিত চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি হলো দুই শূন্য তিন পাঁচ। নাম্বার গ, দশ থেকে একুশ পর্যন্ত সংখ্যাগুলি এক আছে বারোটি।
মধ্যে।
নাম্বার ঘ, বাষট্টি মিনিট সমান সমান এক ঘন্টা দুই মিনিট। দুই নম্বর সঠিক উত্তরটি নিচে দাগ দাও। নাম্বার ক, নয়শো নিরানব্বই সংখ্যাটির পরের সংখ্যা হলো এক হাজার। নাম্বার খ, পাঁচজনের গড় বয়স নয়, তাহলে তাদের মোট বয়স হবে পঁয়তাল্লিশ বছর, পাঁচ নয় পঁয়তাল্লিশ। নাম্বার গ, ভাজক ভাগশেষের চেয়ে সর্বদা বড় হয়। নাম্বার ঘ, লিপ ইয়ারে ফেব্রুয়ারি মাসের দিন সংখ্যা হয় উনতিরিশ। নাম্বার উঙ, পাঁচটি সংখ্যার গড় পাঁচ হলে মান সমষ্টি হবে পঁচিশ। নাম্বার চ, এক হাজার সাতশো তিরাশি সংখ্যায় সাতের স্থানীয় মান সাতশো। নাম্বার তিন, নির্দেশ মতো উত্তর দাও। মানের ঊর্ধ্বক্রমে সাজাও, মানে ছোট থেকে বড় সাজাও। এখানে যে সংখ্যাগুলো দেওয়া আছে তার সব থেকে ছোটো সংখ্যা আছে এক হাজার সাতশো আশি, তারপরে দু হাজার ছয়শো সাতাত্তর, তারপরে দুই হাজার ছয়শো উনআশি, তারপরে তিন হাজার দুইশো পঁয়ষট্টি। নাম্বার খ, চার হাজার তিনশো তেতাল্লিশকে বিস্তার করে লেখো। চার হাজার যোগ তিনশো যোগ চল্লিশ যোগ তিন, যোগফল নির্ণয় করো। দেখো এখানে পাশে পাশে যোগ করে আমি দেখিয়ে দিচ্ছি। শূন্য তিন আর আট, শূন্য তিন আটে যোগ করলে হয় এগারো, এগারোর এক, হাতে এক, এক আর একে দুই, আট আর দুই দশ, দশের সাথে সতেরো, সতেরোর সাত, হাতে এক, এক আর একে দুই, পাঁচ আর দুই সাত, সাত আর দুই নয়, নয়, নয়শো একাত্তর। বিয়োগফল নির্ণয় করো। পাঁচশো পাঁচ বিয়োগ আট, এই যে আমি বিয়োগটাই পাশে করে দেখিয়ে দিয়েছি। আটের থেকে পাঁচ গোনা যায় না, তাই পাঁচটাকে লিখে নিতে হবে। শূন্য থেকে ধার করা যায় না, তাই পাঁচের থেকে এক ধার করে এখানে দশ করে নিতে হবে। দশ কেটে এখানে নয় করতে হবে আর একটা এখানে ধার করতে হবে। পাঁচের থেকে এক ধার করে উপরে হয়েছে চার, তাহলে আটের থেকে পনেরো পর্যন্ত গুনলে হয় সাত, আর উপরে নয় আছে, নয়টা বসে যাবে, এখানে চারটাও বসে যাবে, চারশো সাতানব্বই। নাম্বার পাঁচ, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। দুই সপ্তাহ দিন সমান কত দিন? দুই গুণ সাত যোগ তিন, সাত দুগুণে চোদ্দো আর তিনে সতেরো দিন।
নাম্বার খ, তিন শূন্য পাঁচ দিয়ে গঠিত তিন অঙ্কের বৃহত্তম সংখ্যাটি লেখো। তিন অঙ্কের বৃহত্তম সংখ্যাটি হচ্ছে পাঁচশো তিরিশ। নাম্বার গ, চব্বিশ ঘন্টার ঘড়িতে সময় কত হবে লেখো। তিনটে পনেরো মিনিট হলে চব্বিশ ঘন্টার ঘড়িতে হবে পনেরোটা পনেরো মিনিট। নাম্বার ছয়, স্থানীয় মানে সাজিয়ে যোগ ও বিয়োগ করো। যেখানে স্থানীয় মানে সাজিয়ে যোগ ও বিয়োগ করেছি, দেখো পাঁচ আর আট যোগ করলে হয় তেরো, তেরো তিন হাতে এক, পাঁচ আর একে ছয়, ছয় আর চার দশ, দশের সাথে সতেরো সাত হাতে এক, আট আর দুই দশ আর একে এগারোর এক হাতে এক, তিন আর একে চার। আর বিয়োগ হচ্ছে এখানে শূন্য আছে, সাতের থেকে শূন্য গোনা যায় না, তাই শূন্যটাকে কেটে উপরে লিখে নেবো। নয়ের থেকে এক ধার করব, নয়ের আগের সংখ্যা হচ্ছে আট। এবার সাতের থেকে দশ গুনবো, সাতের থেকে দশ গুনলে হবে তিন, একের থেকে আট গুনলে হবে সাত, দুই, দুইয়ের থেকে নয় গুনলে হবে সাত, আর পাঁচটা বসে যাবে পাঁচ হাজার সাতশো তিয়াত্তর। সাত নম্বর, গুণককে বিশ্লেষণ করে গুণ করো, তিরিশ গুণ সতেরো। দেখো এখানে গুণককে বিশ্লেষণ করেছি, সতেরোকে ভাঙলে হয় দশ আর সাত, এবার তিরিশ গুণ দশ আর তিরিশ গুণ সাত, তাহলে তিরিশ, তিরিশ দশে তিনশো, আর তিরিশকে সাত দিয়ে গুনলে হয় দুশো দশ। এবার এটাকে যোগ করলে হচ্ছে এই তিনশো আর এই দুশো দশ যোগ করলে হয় পাঁচশো দশ। আট নম্বর, দুই চার সাত অঙ্কগুলি ব্যবহার করে ফাঁকা ঘরে তিন অঙ্কের সংখ্যা লেখো। চার শতকের ঘরে লিখলে হবে চারশো বাহাত্তর, সাত শতকের ঘরে লিখলে সাতশো চব্বিশ। নয় নম্বর অঙ্ক, আমরা পাঁচজন বন্ধু মিলে ঝালমুড়ি খাবো। মুড়ি পনেরো টাকার, চানাচুর দশ টাকার, চপ ছয় টাকার, সর্ষের তেল, পেঁয়াজ ও কাঁচা লঙ্কা মিলে চার টাকার কিনবো। তাই আমরা প্রত্যেকে গড়ে কত টাকা করে চাঁদা তুলব? দেখো মুড়ি পনেরো টাকার, চানাচুর দশ টাকার, চপ ছয় টাকার, তেল পেঁয়াজ ও লঙ্কা মিলে চার টাকার। মোট বাজার করেছি, যোগ করতে হবে ছয় হাজার দশ আর পাঁচে পনেরোর পাঁচ হাতে এক, এক আর একে দুই আর একে তিন, পঁয়ত্রিশ টাকার। এবার পাঁচজন বন্ধু মিলে কত টাকা দিয়েছি ভাগ করতে হবে। পঁয়ত্রিশকে পাঁচ দিয়ে ভাগ করলে হয় পাঁচ সাতে পঁয়ত্রিশ, সাত টাকা। উত্তর, আমরা প্রত্যেকে গড়ে সাত টাকা করে চাঁদা তুলব। দশ নম্বর, এবারে স্বাধীনতা দিবসে আমার স্কুলে একশো সাতাশ জন ছাত্রছাত্রী এসেছে। বাপন ছটি লজেন্সের প্যাকেট কিনে এনেছে। প্রতি প্যাকেটে একশো বারোটি করে লজেন্স আছে। প্রত্যেক ছাত্রছাত্রীকে চারটি করে লজেন্স দিয়েও কতগুলি লজেন্স পড়ে থাকবে হিসেব করি। দেখো এই অঙ্কটা আমি সরলের মতো করে করেছি। প্রথমে এক প্রত্যেক প্যাকেটে একশো বারোটি করে লজেন্স আছে আর ছটি প্যাকেট আনা হয়েছে, তাহলে একশো বারোকে ছয় দিয়ে গুণ করতে হবে।
আর একশো সাতাশকে চার দিয়ে গুণ করতে হবে। এবার যে লজেন্সের সংখ্যা আছে তার থেকে যতগুলি লজেন্স দেওয়া হবে বিয়োগ করতে হবে। দেখো একশো বারো গুণ ছয় বিয়োগ একশো সাতাশ গুণ চার, ছয় দুগুণে বারো দুই হাতে এক, ছয় একে ছয় আর একে সাত, ছয় একে ছয়, ছয়শো বাহাত্তরটি বিয়োগ চার সাতে আঠাশের আট হাতে দুই, চার দুগুণে আট আর দুই দশের শূন্য হাতে এক, চার একে চার আর একে পাঁচ, পাঁচশো আটটি লজেন্স। এবার ছয়শো বাহাত্তরটি লজেন্স থেকে পাঁচশো আটটি লজেন্স বিয়োগ করলে হচ্ছে একশো চৌষট্টিটি লজেন্স। উত্তর একশো চৌষট্টি লজেন্স পড়ে থাকবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো।